আসসালামু আলাইকুম, hello viewers, welcome to all Bangla tricks. কীভাবে ইমোর রিংটোন চেঞ্জ করবেন? ইমোতে একটি ডিফল্ট রিংটোন দেওয়া থাকে যেটা অনেক সময় বিরক্তিকর বা ইমো কল আসলেও মানুষ সেটা বুঝতে পারবে না, বা মানুষ ভাববে আপনার কাছে রিয়েল কলই এসেছে, সিম কল যেটা সেটা এসেছে। তো এটা করতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্লে স্টোর থেকে একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। সেটা হলো APK editor pro. APK editor pro এটা ইনস্টল করে নেবেন। এটা ইনস্টল করে আমার এখানে ইনস্টল করা আছে অলরেডি, আমি এটা ওপেন করছি। তো ভিউয়ার্স, এটা ইনস্টল করা হলে আপনি যে সেকেন্ড যে অপশনটা আছে সিলেক্ট অ্যাপিকে ফ্রম অ্যাপ, এটা ক্লিক করে আপনার ইমোটি সিলেক্ট করে নেবেন। ইমো যেখানে আছে সেটা সিলেক্ট করে নিন। তারপরে দেখুন এই যে এখানে চারটা অপশন আছে, আপনার উপর থেকে সেকেন্ড যেটা সেটাই ক্লিক করবেন। ক্লিক করে তো ভিউয়ার্স এই যে দেখুন উপরে ফাইলস লেখা আছে, তারপরে ইমেজ লেখা আছে, তারপরে শেষের দিকে লেখা আছে অডিওস। তো আপনাকে এই যে অডিওসে যেতে হবে। এখানে গিয়ে এখানে একেবারে নিচের যেই অপশনটি আছে এটা দেখুন, এখানে একটা সেভ অপশন আছে আর একটা কলমের মতো একটা অপশন আছে, এডিট অপশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স আরেকটি কথা হচ্ছে যে আপনি যেই রিংটোনটা, যেই টোনটা আপনি এখানে সেট করতে চান, যেই অডিওটা, সেটা অবশ্যই আপনাকে আগে থেকেই আপনার সেট মেমোরিতে রাখতে হবে। আপনার যদি সিম মেমোরিতে মেমোরি কার্ডে থাকে তাহলে সেটা কিন্তু শো করবে না, আপনাকে অবশ্যই সেই ফাইলটা সেট মেমোরিতে রাখতে হবে। তারপরে এডিটে ক্লিক করতে হবে, আপনাকে সরাসরি সেট মেমোরিতে নিয়ে যাবে। তারপরে এই যে দেখুন আমি এখানে কয়েকটি অডিও এনে রেখেছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো এখান থেকে আপনাকে সেই অডিওটা সিলেক্ট করে দিতে হবে। দেন এই যে পাশে যে সেভ অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে এই যে নিচে যে সেভ অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে, তাহলে পুরো ফাইলটা আবার নতুন করে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স এই যে দেখুন এটা দেখাচ্ছে সাকসেস, that mean আপনার এই অ্যাপিকেটা রিংটোনটা সেট করা হয়ে গেছে। এখন এটাকে ইনস্টল করে নিন। নিচে ইনস্টল বাটন আছে, এখানে ক্লিক করে ইনস্টল করে নিতে হবে। তো ভিউয়ার্স এটা অলমোস্ট কাজ শেষ।
এখন যদি নতুন করে আপনার লগ ইন করতে হয় নাম্বার দিয়ে, তাহলে আপনি সেটা সাইন ইন আবার নতুন করে নাম্বার দিয়ে অ্যাক্টিভ করে নেবেন। তো এখন যদি কেউ আপনাকে কল করে আপনার সেই সিলেক্টেড রিংটোনটাই বাজবে। তো শুধু আপনি এই রিংটোন না, আপনি যদি চান যে মেসেজের যে সাউন্ড সেটাও চেঞ্জ করতে চান, তাহলে এভাবে উপরে যে অপশনগুলো আছে সেখানে মেসেজ টোন, গ্রুপ টোন, আরও কিছু অপশন আছে, সেখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। দেখুন এটা হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখন যদি কেউ আমাকে কল দেয় তাহলে সেই ডিফল্ট রিংটি বাজবে না, আমি যেই রিংটি সেট করেছি রিংটোনটি সেটাই বাজবে। তো ভিউয়ার্স, এভাবে খুব সহজেই আপনি আপনার ইমোর রিংটোনটি চেঞ্জ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ট্রিক। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করবেন, আর শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, এই ছিল, thank you.